আপনি কোন অনুষ্ঠানে আসছেন সেটা বুঝাইতে যে আমি আয়াতটা নিয়ে আসছি। সূরাতুল আহজাব আয়াত নাম্বার বাহাত্তর। কত? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। এই কোরআনুল কারীমকে রব্বুল আলামিন আসমানকে ডাক দিয়ে বললেন, আসমান, আমি তোমার উপর কোরআন রাখতে চাই, আমানত হিসেবে আমি তোমাকে কোরআন দিতে চাই। আসমান ডাক দিয়ে বলো, আল্লাহ ধারণ করলে কি হবে, না করলে কি হবে? রব্বুল আলামিন আসমানকে ডাক দিয়ে বললেন, আসমান, এই কোরআনের আমানত যদি তুমি সঠিকভাবে পালন করতে পারো তাহলে তোমাদের জন্য ভালো হবে, আর যদি খারাপ হয়, তোমরা যদি আমানত সঠিকভাবে আদায় করতে না পারো তাহলে এর জন্য তোমাদের শাস্তি ভোগ করতে হবে। এই কথা যখন আসমান শুনলেন, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমাদের দ্বারা এই আমানত রক্ষা করা কোনোদিন সম্ভব না, অতএব আমরা অপারগতা স্বীকার করলাম, আর কোনোদিন আমরা এই আমানত নিতে পারবো না। তাহলে কোরআন আমানত হিসেবে কাকে দিতে চাইছেন? আসমানকে। কথাগুলো মনে রাখবেন। কোরআনকে আল্লাহ আমানত হিসেবে দিতে চাইলেন আসমানকে। আসমান বলল, আল্লাহ যদি আমানত রাখতে পারি কি হবে, না পারলে কি হবে? আমানত রাখতে পারলে তোমাদের মঙ্গল হবে, না পারলে তোমাদের শাস্তি হবে। এরপরে রব্বুল আলামিন যখন আসমান অপারগতা স্বীকার করলেন, রব্বুল আলামিন জমিনকে ডাক দিলেন, জমিন, সাতটা জমিনকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ও জমিন, আমি তোমাদের কাছে কোরআন আমানত হিসেবে দিতে চাই। এবার জমিন ডাক দিয়ে বলো, আল্লাহ এই আমানত যদি রক্ষা করি তাহলে কি হবে, না পারলে কি হবে? রক্ষা করতে পারলে তোমাদের মঙ্গল হবে, রক্ষা করতে না পারলে তোমাদের শাস্তি হবে। জমিন বিলকুল সাফ ডাইরেক্ট না করে দিল, আল্লাহ এই আমানত আমরা রাখতে পারবো না। পাহাড়কে আল্লাহ ডাক দিলেন, পাহাড়, আমি তোমাদের কাছে কোরআন আমানত হিসেবে দিতে চাই। পাহাড় অস্বীকার করলেন, আল্লাহ আমরা পারবো না, এত ওজন, এত মর্যাদাপূর্ণ জিনিস আমরা হয়তো তার আদব রক্ষা করতে পারবো না। এবার রব্বুল আলামিন মানুষকে ডাক দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, আদম, আমি তোমার কাছে আমার আমানত দিতে চাই, কোরআনুল কারীম আমি তোমার কাছে দিতে চাই, তুমি আমানত রক্ষা করতে পারবে কিনা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকালেন না, বামে তাকালেন না, সামনে পিছনে কোনো চিন্তা করলেন না, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে বললেন, আল্লাহ তোমার যত আমানত আছে সব দিয়ে দাও, সমস্ত আমানত রক্ষা করার জন্য প্রস্তুত আছি। সব আমানত রক্ষা করার জন্য কি আছি? প্রস্তুত আছি। আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়া হামালাহাল ইনসান ওয়া কানা যালুমান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বললেন মানুষ কত অজ্ঞ। আল্লাহ এটা রাগ করে বলেননি। যেমন আমাদের মাঝে কোনো ছেলে যদি ছেলেকে যদি কোনো কাজ, ওজনের কোনো কাজ, শক্ত কোনো কাজ দেই, ছেলে ডানে তাকায় না বামে তাকায় না, ডাক দিয়ে বলে বাবা আমি রাজি আছি। তখন আমরা কি কই যে বোকা ছেলে, তুমি পারবা না, বোঝো না, কথা ঠিক না? পঁচিশ বস্তা, পঁচিশ কেজি চাউলের একটা বস্তা, ছোট্ট একটা পাঁচ বছর সাত বছরের বাচ্চা আপনার সাথে বাজারে গিয়েছে, এখন বাচ্চাটা বস্তা টানতে পারবে না, তারপরও ধরে টানতেছে, কথা ঠিক না? বাবা কি বলে, দেখ বোকা ছেলে, তুমি এটা মাথায় নিতে পারবে না, এর ওজন বেশি। এরপরও ছেলে পারবে না, তারপরও চেষ্টা করতেছে, কথা ঠিক না? আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ কত অজ্ঞ, কত মূর্খ। আল্লাহ আদর করে এই কথাটা বললেন। কেন এই কথা বললাম? আপনি আজকে সেই মজমায় বসেছেন, সেই মাহফিলে বসেছেন, এখানে যতক্ষণ পর্যন্ত থাকবেন রব্বুল আলামিন প্রতিটা নিঃশ্বাসের বিনিময় আমার আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন বরাবর দান করলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ তাআলা প্রতিটা নিঃশ্বাসের বিনিময় আপনাকে সেই সওয়াব দান করে দিবে। সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন মানে এরকম চেয়ারের মতো ছিল, হ্যাঁ, বিশাল বড় ছিল, স্বর্ণ রূপ দিয়ে তৈরি করা ছিল। এই পরিমাণ দান করলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ ওই পরিমাণ সওয়াব প্রতিটা নিঃশ্বাসের বিনিময় দান করে। আপনি জানেন কোন মজমায় বসেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার কোন এক রাস্তা দিয়ে কোন এক পাশ দিয়ে যাচ্ছেন, মসজিদে নববীর সাইড দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন এসে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাচ্ছেন? আল্লাহর নবী বলছে, আমি আমার একটা কাজে যাচ্ছি। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন তো কিছু লোক এক জায়গায় দলবদ্ধ হয়ে বসা আছে, দেখা যায়? আল্লাহর নবী বললেন, হ্যাঁ দেখা যায়। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এই মুহূর্তে অর্ডার করেছেন, আল্লাহ আদেশ করেছেন আপনাকে ওই দলের নিকটে যায়া, ওই মজমার নিকটে যায়া কিছুক্ষণ সময় বসার জন্য আল্লাহ আদেশ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মজমাটার দাম কত, ওই স্থানটার দাম কত? রসুলকে আল্লাহ আদেশ করেন আপনি ওখানে যায় বসুন কিছু সময়ের জন্য। আল্লাহর নবী বিস্ময়কর হয়ে গেলেন, আমার সাহাবীর ওখানে কি করে আল্লাহ আমাকে আদেশ করলেন সেখানে যাওয়ার জন্য।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা পা করে যখন সামনের দিকে অগ্রসর হলেন, যে দেখে কিছু সংখ্যক সাহাবাই কেরাম শুধু লুঙ্গি পরা, গায়ে কোনো কাপড় নাই, একজন আরেকজনের আড়াল করে, শরীরকে আড়াল করে নিয়ে বসে বসে, মাথা নিচু করে বসে বসে চুপচাপ কি জানি শুনতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই মজমা, ওই মাহফিলের নিকটে গেলেন, যে বলছে তোমরা এখানে কি করতেছো? সাহাবাই কেরাম সংকুচিত হলেন, লজ্জা পেলেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তেমন কিছু করছি না, এখানে এক ভাই কোরআন তেলাওয়াত করে আর আমরা কিছু সংখ্যক সাহাবাই কেরাম তার কোরআন তেলাওয়াতগুলো শুনি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, গায়ের মধ্যে কাপড় নাই, একজন আর একজনের গায়ের সঙ্গে আড়াল হয়ে বসে আছো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই মজমার এত দাম, এত দাম, আমার আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠাই দিয়েছে। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই মজমার মধ্যে যান, কিছু সময়ের জন্য বসেন, আমার আল্লাহ তাআলা আদেশ করেছেন সেখানে যাওয়ার জন্য। নবী বলেন, তাহলে তোমরা একটু কোরআন তেলাওয়াত করো, আমি রসুল শুনি। সাহাবাই কেরাম কোরআন তেলাওয়াত করে, রসুল শোনে। তাহলে ওই কোরআন তেলাওয়াতের মর্যাদা কত ছিল, সাহাবাই কেরামের মর্যাদা কত ছিল, এবং ওই বৈঠকটার মর্যাদা আল্লাহর কাছে কত দামি ছিল। রহমতাল্লিল আলামিনকে সেখানে যায় কিছু সময় বসতে বললেন। আপনি সেই জায়গায় আজকে এখানে উপস্থিত হয়েছেন, এটা চারটা কানি কথা না, এটা নবীর মজমা, এটা কোরআনের মজমা, কোরআনের বিষয় এখানে আলোচনা, কোরআনের বিষয় এখানে চিন্তা ভাবনা নিয়ে আমরা বসেছি। কথা ঠিক না আমার ভাইরা? তাহলে যে মজমায় কোরআন তেলাওয়াত হয় সেই মজমার যদি এত দাম হয়, তাহলে কোরআনের দাম কত? কথাটা বুঝুন, কোরআনের দাম কত, কোরআনের মর্যাদা কত? কোরআন এত মর্যাদাবান, তামাম দুনিয়া অন্ধকারাচ্ছন্ন ছিল, যেদিন আল্লাহ কোরআন নাজিল করলেন তামাম দুনিয়াকে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত আসমান জমিনকে আলোকিত করে দিলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি মিন আলফি শাহর। রব্বুল আলামিন কোরআন বিষয়ে বললেন, এ কোরআন যেদিন নাজিল হয়েছে সেদিন থেকে মানুষের ভাগ্য পরিশুদ্ধ হয়েছে। এ কোরআন যেদিন মানুষ পেয়েছে, কোরআনের সংস্পর্শে মানুষ যেদিন এসেছে, সেদিন থেকে আমার আল্লাহ তাআলা সমস্ত অন্ধকারাচ্ছন্ন জাতিকে আমার আল্লাহ আলোকিত করে দিয়েছে। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। বুরহানুম মির রাব্বিকুম, হে জাতি, মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছো, তোমরা শুনে রাখো, দুইটা জিনিসকে যতদিন তোমরা ভালোবাসবে, দুইটা জিনিসকে যতদিন তোমরা আঁকড়ে ধরবে, দুইটা জিনিসের সাথে যতদিন তোমরা সম্পর্ক রাখবে, ততদিন পর্যন্ত তোমরা কখনোই ধ্বংস হবে না, তোমাদেরকে কেউ হালাক করতে পারবে না। তোমরা দুনিয়াও দামি, আখেরাতেও দামি। বুরহান নামের একজন নবী, নূর নামের একটি কিতাব, এর সাথে যতদিন স্পর্শ থাকবে, যতদিন সম্পর্ক থাকবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষকে দুনিয়াও দামি বানায় দেবে, আখেরাতেও দামি বানায় দেবে। কেমন দামি বানায় দেবে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আপনি কেমন দামি হবেন এবার দেখেন সূরা রহমান, দয়াময় আল্লাহ সৃষ্টি করেছেন। আর রহমান আল্লামাল কুরআন, শিক্ষা দিয়েছেন কোরআন। খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। দুইটা কথা এখানে ভালো করে বোঝেন। প্রথম, আল্লাহ তার রহমান নামের পরিচয় দিলেন। এরপরে কি বললেন? আল্লামাল কুরআন। তারপরে আল্লাহ বললেন খলাকাল ইনসান। মানুষের কথা আল্লাহ পরে বললেন, কোরআনের কথা আল্লাহ কি আগে বললেন। কেনই কথা বললেন? কারণ একটি জাতি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণে মানুষ মানুষত্বের রূপে মানুষ হবে না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকবে। আল্লাহ এটাই বোঝাইতে চাচ্ছেন, আল্লামাল কোরআন খলাকাল ইনসান। সত্যিকারে তোমরা যদি মানুষ হতে চাও, সত্যিকারে যদি মানুষ হতে চাও, তাহলে লাগবে কি? কোরআনের জ্ঞান। কি লাগবে বলেন? কোরআনের জ্ঞান। কোরআনের জ্ঞান যে জাতি আছে, এই জাতির কাছে আছে, সেই জাতি দুনিয়া যতদিন জীবিত থাকবে ততদিন দামি। যেদিন মারা যাবে সেদিন থেকে এই জাতি বরজখতের দামি।